নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেই জন্যই বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার জিকসন সিং। তো জিকসন সিংকে নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো এই প্লেয়ারটিকে নিয়ে এর আগে আমি তোমাদেরকে যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটিকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ছেড়ে দিতে চায়, কারণ এই প্লেয়ারটি অস্কারের খেলানোর স্টাইলের সঙ্গে ম্যাচ করে না, সেই জন্য ইস্টবেঙ্গল এফসি ভালো ট্রান্সফার ফি পেলে এই প্লেয়ারটিকে ছেড়ে দেবে। এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম। এখন এই জিকসন সিংকে নিয়ে একটা বড় রিউমর বেরিয়ে আসছে। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে মুম্বাই সিটি এফসি। তো এরকমই একটা বড় রিউমর এই জিকসন সিংকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। জিকসন সিংয়ের এই আপডেটটা এখনও পর্যন্ত রিউমর পর্যায়ে রয়েছে, তো তোমরা রিউমর হিসেবেই ধরবে। তেমন কোনো বড় সোর্স থেকে তেমন কোনো আপডেট এখনও জানতে পাওয়া যায়নি, একটা রিউমর বেরিয়ে এসছে। তো এই রিউমরটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে গতকাল রাত থেকে ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার পিভি বিষ্ণু, তো এই প্লেয়ারটিকে নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে যে পিভি বিষ্ণু তিনি মোহনবাগানে আসতে চলেছে। তো এরকমই একটা বড় আপডেট গতকাল রাত থেকে ট্রান্সফার মার্কেটে ঘোরাফেরা করছে। অনেকেই অনেক কিছু বলছে, তো তিনি মোহনবাগানে সাইন করতে চলেছেন, তিনি মোহনবাগানে সাইন করে দিয়েছে। নানা রকম আপডেট এই পিভি বিষ্ণুকে নিয়ে গতকাল রাত থেকে ট্রান্সফার মার্কেটে জানতে পাওয়া যাচ্ছে। এই পিভি বিষ্ণুর ব্যাপারটা নিয়ে কোনো একজন সমর্থক তিনি মার্কাসের কাছে জানতে চেয়েছিল। তো মার্কাস তিনি যেটা জানিয়েছেন সেটা হলো যে তিনি বলেছেন যে বিষ্ণুর সঙ্গে এখনও এক বছরের চুক্তি আছে ইস্টবেঙ্গল এফসি। তাছাড়াও ইস্টবেঙ্গল এফসি আরও একটা নতুন চুক্তি তাকে দিতে আগ্রহী প্রকাশ করেছে। মার্কাস তিনি এটাও জানিয়েছেন যে আনোয়ার আলী তিনি যেমন মোহনবাগানের সঙ্গে চুক্তি ভঙ্গ করে ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছিলেন, ঠিক তেমনই পিভি বিষ্ণু যদি ইস্টবেঙ্গলের সঙ্গে চুক্তি ভঙ্গ করে তারপরে তিনি মোহনবাগানে সাইন করতে পারবেন। এরপর আশা করি তোমরা সকলেই সব কিছু বুঝতে পারছো। পিভি বিষ্ণু তিনি এখনও মোহনবাগানে সাইন করেননি। পিভি বিষ্ণু তিনি এখন ইস্টবেঙ্গলেরই প্লেয়ার, হয়তো মোহনবাগানের তরফ থেকে তার কাছে কোনো একটা অফার গেছে, তো সেই জন্য এই আপডেটটা গতকাল রাত থেকে ট্রান্সফার মার্কেটে ঘোরাফেরা করছে। তো এই পিভি বিষ্ণুর আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে তোমরা সকলেই জানো যে গ্রেগ স্টুয়ার্ট তিনি আর মোহনবাগানে থাকবেন না, তাকে ছেড়ে দেওয়া হবে। তো এই গ্রেগ স্টুয়ার্টের বদলি মোহনবাগানে যে প্লেয়ারটি আসবে তিনি কেমন প্লেয়ার, প্লেয়ারটির বাজেট কত, প্লেয়ারটি কোন কোন পজিশনে খেলতে পারে সেটা নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া গেছে। তো যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যে প্লেয়ারটি মোহনবাগানে আসবে প্লেয়ারটির মার্কেট ভ্যালু অনেকটাই বেশি, এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এবং প্লেয়ারটি নাম্বার এইট এবং নাম্বার টেন এই দুই পজিশনেই এই প্লেয়ারটি খেলতে পারে। তো এইরকমই একটা প্লেয়ার মোহনবাগানের সামনের মরশুমে গ্রেগ স্টুয়ার্টের বদলি আসতে চলেছে। তো মোহনবাগানকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে কোন প্লেয়ার হতে পারে? এত দিন ধরে মোহনবাগানকে নিয়ে যে প্লেয়ারগুলির নাম জানিয়েছি যে এই প্লেয়ারগুলির সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, তাদের মধ্যে কেউ না যাদের নাম এখনও জানতে পাওয়া যায়নি অন্য কেউ। তো তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসির প্লেয়ার নাওরেম রোশন সিং। তো এই প্লেয়ারটি মোহনবাগানের বেশ একটা বড় টার্গেট। এই প্লেয়ারটিকে মোহনবাগানের তরফ থেকে একটা বেশ বড় অফারও করা হয়েছে, কিন্তু খেলনাওয়ের তরফ থেকে এই প্লেয়ারটিকে নিয়ে একটা বড় আপডেট জানানো হয়েছে। তো তাদের তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হলো যে এই নাওরেম রোশন সিং তিনি বেঙ্গালুরু এফসিতে থাকতে চায় এবং বেঙ্গালুরু এফসি তারাও এই প্লেয়ারটিকে তাদের দলে রেখে দিতে চায়, কিন্তু মোহনবাগানের তরফ থেকে তাকে একটা বড় অফার করা হয়েছে। কিন্তু ব্যাপারটা হলো এটা যে নাওরেম রোশন সিং তিনি বেঙ্গালুরু এফসির কাছ থেকে একটু বেশি স্যালারি চাইছেন এবং বেঙ্গালুরু এফসি তারা অত স্যালারি তাকে দিতে রাজি হচ্ছে না। তো যদি এই ব্যাপারটা মিটে যায় তাহলে এই নাওরেম রোশন সিং তিনি বেঙ্গালুরু এফসিতেই কন্টিনিউ করবেন। এই প্লেয়ারটিকে নিয়ে পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসির বিদেশি প্লেয়ার নোয়া সাদিউ। তো এই প্লেয়ারটিকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে আইএসএলের বেশ কিছু ক্লাব তারা ইন্টারেস্ট প্রকাশ করেছে এই নোয়া সাদিউকে নেবার ব্যাপারে। কোন কোন ক্লাব এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে সেটা এখনও জানা যায়নি, পরবর্তীকালে যখন জানা যাবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এই নোয়া সাদিউকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা একটা করে লাইক করে দিলে ভিডিও বানানোর ইচ্ছাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সবাই একটা করে লাইক করে দিও।